ডায়াবেটিস বলতে ভালো হয় না, হার্টের সমস্যা মানে সারা জীবন ওষুধ, প্রেশার হয়েছে মানে মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ, এগুলো কি? আর এই ব্রেন ওয়াশে আমরা এমনভাবে রোগী হয়ে যাচ্ছি, আমরা অসুস্থ হয়ে যাচ্ছি পর্যাপ্ত পরিমাণে, মানে হাজার হাজার রোগ। এখন এই যে ডায়াবেটিস, হার্টের রোগ, কিডনি রোগ, কি পরিমাণ রোগ, বাপরে বাপ, বলা যায় না। সোরিয়াসিস বলে বলে যে ভালো হয় না, এটা ডায়াবেটিস বলতে ভালো হয় না, হার্টের সমস্যা মানে সারা জীবন ওষুধ, প্রেশার হয়েছে মানে মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ, এগুলো কি? এগুলো কি চিকিৎসা সিস্টেম? এখন আমাদের এখানে আসেন, প্রেশার ওষুধ সারা জীবন খেতে হবে না, ডায়াবেটিস ওষুধ সারা জীবন খেতে হবে না, এই যে মানসিক রোগী সারা জীবন খেতে হবে না। আপনার একটা সলিউশন আছে, সমাধান আছে। এই সমাধানগুলোর জন্য হোমিওপ্যাথি সবচেয়ে সেরা, কোনো কথা নাই। কিন্তু এই মন মানসিকতা তৈরি করে যারা আসবে তাদেরও তো আসতে হবে, আর থাকতেও তো হবে নাকি? তখনই আর আরাম হবে, নতুবা হবে না। এই চিকিৎসাগুলো এইভাবে ধরবেন। এই জন্য শুধু চিকিৎসা করবেন এরকম না, আপনার অরিজিনাল আপনারা বুঝেন আগে যে আসলে জিনিসটা অরিজিনাল, এর বাইরে অন্যটা নাই। এই যে বুঝতেছেন তো, আমি তো একটু শুধু আপনাদের জায়গায় তোলা, পরে তো আপনারা শিখবেন। এই যে একটা রুগী আসছে কয়েকদিন আগে সোরিয়াসিসের, একটা টপ টপ করে পুষ পড়তেছে, এই যতগুলো চেম্বারে ঢুকছে সবাই বলছে আপনি মারা যাবেন, এদিকে আসেন না, মানে আসলে রুগীটা দেখতে ঘৃণা লাগে। এইভাবে আমার ইয়ে করছে, এখানে টপ করে একটু পুষ পড়ে গেছে। এখন আসতে যেতেছে, শুধু আসতে আমি না করতেছি যে আসেন না আসেন না, একটু পরে আসেন, ওষুধগুলো খাইয়ে শেষ করে আসেন। এইখান থেকে নিয়ে এই পর্যন্ত সব টপ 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 করে পুষ পড়তেছে সাভার থেকে। সাভার জলিল নামে এক ক্যান্সার রোগী ভালো হয়েছে। এই ক্যান্সার রোগী বলছে, বলবো কি না হাসপাতালে গেছে, আসলে এই পুষ পড়া রুগীটা যার সাথে যায় সেই তো আসলে না আসুক। তখন আমিও বলতেছি চেম্বারে একটু পরে হোক, মানে আর একটু শুকাক পরে আসুক, না সে আসবেই। আমি বলছি না আর একটু পরে আসেন। ওই জন্য চেম্বারে গেলে আগে তালা মারে যে না আপনি জানেন আপনি বাঁচবেন না। রুগী আরও অস্থির হয়ে গেছে, মাথা থেকে নিয়ে এই পর্যন্ত ছবি আছে, কিন্তু যদি দেখেন টপ টপ করে পুষ পরে পুষ, মোবাইলে কথা বলতেই ভয় লাগে। তারপরেও তো বললাম যে না আপনি এত অল্প বয়স আছেন, আপনার অনেক কাজ থাকতে পারে, ছেলে মেয়ে আছে দুজন, আল্লাহ পাক আপনাকে রাখা কথা, আল্লাহ পাকই ভালো জানে, আল্লাহর ভরসা রাখেন, ওষুধগুলো খান, মৃত্যু হবেন কিনা জানি না। এ ভালো, অনেকটা ভালো, ব্যথাটা তো কমছে, একটু শুকাই আসছে। আল্লাহ পাক আমাদের তৈরি করছেন এরকম একটা সুন্দর সিস্টেম দিয়ে দিয়েছেন। এই সিস্টেমগুলোতে রোগ বৃদ্ধিও কম হবে, শরীর যতদিন হায়াত আছে ভালো মতো চলবে না। আর বাকিটুকু যেগুলো, এগুলো শুধু তাগতের দিকে তাকাইয়া আর এই যে মডার্নের দিকে তাকাইয়া আমরা শুধু হাওয়ার উপর চলতেছি, হাওয়ার উপর, বুঝেন নাই? এই যে টিকিট এনতে দিলেন, ঠাস করে পড়ে গেল, ভালো বুঝেন, আমরা আটকেই ফেলছি। এই বলেন তো লাভ দিয়ে উপর দিয়ে এসে পড়বো, সমস্যা কি? আমার যে মনুষ্যত্ব না থাকে, আমার যে বিবেক বুদ্ধি না থাকে, এই আটকেই ফেললো, টিকিট দিলেন, টিকিট যে ঢুকাইলেন ওই জন্য পড়ে গেলো, এই জন্য আপনি দাঁড়াই পড়লেন। আসলে এটা কি অনেক উন্নত একটা জিনিস হলো?
মেট্রো রেল সিস্টেম বললাম। আর আপনি আপনি যদি মনুষ্যত্ব না থাকে, বিবেক বুদ্ধি না থাকলে লাভ দিয়ে উপর দিয়ে এসে পারবেন, আটকাইতে পারবে? তাহলে এই যে থামলেন, যে এটা তো আপনি ভালো মানুষ হিসেবে থামলেন, ওটা ছাড়াও আপনি থামলেন, এটা ছাড়াও আপনি লাইনে দাঁড়াবেন, জানেন? এটা ছাড়াও আপনি লাইনে দাঁড়াবেন, চুপচাপ আসবেন। এটা ইসলামের শিক্ষা। ও আগে আসছে, ও আগে যাবে, আমি পরে যাবো, এভাবে আটকাইতে হবে না। এটা অপচয়ের একটা সিস্টেম। এটাই আমরা আধুনিক মনে করতেছি। এই আটকেই বলছে দেওয়া যায় না, যাইতে পারবো না, হ্যাঁ যাবার দেয় না, আরে বাবা যাবার দেয় না, আমি লাভ দিয়ে ওর উপর দিয়ে এসে পড়তে পারবো না,
টিকিট নিয়ে অনেকে আসে পড়ে,
আসা যাবে না। তাহলে এইটা কি, আপনি টিকিটও নিয়ে আসবেন না, টাকাও ক্ষয় করে আসবেন না, সুন্দরভাবে দিয়ে আসবেন। আপনি যদি ফিরিয়েও এসে পড়েন তাও দিয়ে আসবেন। ইসলামিক শিক্ষা এতটুকু। আর এই শিক্ষার জন্য এগুলোর দরকার নাই, এর চেয়ে উন্নত আমাদের মাথা দিয়ে আছে। আমরা নিজেরাই সুশৃঙ্খলভাবে দাঁড়াবো, সুশৃঙ্খলভাবে টাকা দিয়ে আসবো, টাকা যদি নাও দিয়ে চলেও আসি তারপরে আবার রেখে আসবো, এটাই তো আমাদের শিক্ষা।
কিন্তু ওই যে মানসিকভাবে আমাদের বাঙালি।
মানুষ মানে আমাদের গড়াইছে হবে, তারা আবার এবার আটকায়। আমি এই আটকালে কী হইলো, এটা বলে উন্নত করছে, আমি লাভ দিয়ে গেলাম গা। বুঝেন, আমি বলছি ব্রেন ওয়াশ, শুধু ব্রেন ওয়াশ, শুধু ব্রেন ওয়াশ, শুধু ব্রেন ওয়াশ, আর কিচ্ছু না।